আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে দেখাবো আমাদের চকের বা ফসলের মাঠের যে জমিটা সবার আগে রোপণ করা হয়েছিল সেই জমির ধান আজকে কাটা হচ্ছে। যেহেতু 29 ধান, আল্লাহ জমিটাতে অনেক সুন্দর ধান হয়েছে, অনেক সুন্দর ধান হয়েছে। তো চলুন তারা ধান কাটতেছে, আপনাদেরকে দেখাই। হ্যাঁ, আর হিঞ্জা মরা তো এটাকে কমই দেখি খেত দেয়, মোটামুটি সব খেতে মোটামুটি হিঞ্জা মরা অনেক কম আছে। কারণ তো 29 ধান বাইরে নাকবো, আর দে বেড়াবেন মেশিন দে বেড়াবেন,
মেশিন আর মেশিন আনন্দ দেবো।
এনে বেড়াবেন এবার নেবেন গে এনে বেড়াল তার আজ ছাড়া উপায় নাই।
খালে ডুমাতে খালে ঘুরাই না।
হ্যাঁ, তেলের দাম নাই,
দাম
1200 টাকা তেলের দাম নতুন দাম পাওয়া যায় এদের নিজের বাজারে। আমি 1200 টাকা একবার নতুন আনছি একটা।
আর তো মেশিনে বেরিয়ে
সিট হবো না ধানে, ধানে কোনো সিট নাই, যা আছে চকচকা ধান।
আমি সাদা সাদা কম দিছি রে।
সাদা সার ভাই খেতে দিলে বেজাল, এই যে আমার খেতে দেখুন গা, পরে সার কিছু দিছে, তিন পাড়ি গেছে পাখিতে সাদা সার।
সাদা সার দিলে ধানের হিন্দি আর কোন আছে না, সব ধান সাইড
হ্যাঁ না, আবার 92 ধানের হিঞ্জা 29-এর চেয়ে ওনাকে বড় চলতে গেছে গা। মানে 2-4 8 দিন পরে কাটলে ভালো হইতো, কিন্তু আর সপ্তাহ পরে গেলে ঠিক আছে। আল্লাহ পুরা,
2-3 দিন পরে করলে
হ্যাঁ পুরা পেকে গেত ধানটা। ব্যাগ পানি দেয় চক বাড়ি রে, টেহা নাই তো সে খুন্দলা কি কমু।
এই যে আগে দিয়ে হয়েছে না।
হ্যাঁ আগে যে দিছে সেইভাবেই চলতেছে।